দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী kajal aggarwal 2010 সালে রোহিত শেঠি পরিচালিত সিনেমা সিংঘমের বদৌলতে ব্যাপক পরিচিতি পান। এরপর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি, একের পর এক সিনেমা করে এগিয়ে গেছেন অভিনেত্রী। এই সময়ে এমন কোনো সিনেমা প্রেমী নেই যে তাকে চেনেন না। এই পরিচিতি ও জনপ্রিয়তার যেমন ইতিবাচক দিক রয়েছে, ঠিক তেমনি নেতিবাচক দিকও রয়েছে। এবার তেমনই এক ঘটনা ঘটেছে অভিনেত্রীকে নিয়ে। হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার মৃত্যু সংবাদ। খ্যাতির যে বিড়ম্বনা এবার ভালোভাবে টের পেলেন kajal aggarwal। জীবদ্দশায় ছড়িয়ে পড়ল অভিনেত্রীর মৃত্যু সংবাদ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে দাবি করা হয় সড়ক দুর্ঘটনায় kajal aggarwalের মৃত্যু হয়েছে। এরপর থেকেই শোক জ্ঞাপনের ঢল প্রায় উপচে পড়তে থাকে শোক বার্তা। কয়েকদিন ধরে এসব দেখে বিরক্ত হয়ে ওঠেন অভিনেত্রী। এবার তিনি নিজেই নিজের বেঁচে থাকার সংবাদ দিলেন। সামাজিক মাধ্যমের একটি স্ট্যাটাসে kajal aggarwal লিখেছেন, আমাকে নিয়ে একটা ভিত্তিহীন খবর রটেছে, আমার নাকি সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। অভিনেত্রী বলেন, সত্যি বলতে কি ব্যাপারটি ভীষণ মজার, কারণ এটি সম্পূর্ণ মিথ্যা। আপনাদের সবাইকে আশ্বস্ত করে বলছি, ঈশ্বরের কৃপায় আমি এখনো পুরোপুরি ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। তিনি বলেন, সবার কাছে আর্জি, এ ধরনের ভুয়া খবর বিশ্বাস করবেন না। 2 বছর হয়েছে kajal aggarwal মা হয়েছেন। আপাতত অভিনয় থেকে দূরেই রয়েছেন তিনি। খুব শীঘ্রই হয়তো আবার পর্দায় ফিরবেন অভিনেত্রী।